সবাই কিন্তু গৌর ভক্ত। দেখি মতুয়ার মধ্যে একদল পাগল হইয়া কাপড় চোপড় মধ্যে যাই একটু বাগানদারি করিয়া তামা টামা করে হাওয়া খাচ্ছে।
এখন চেনে না অনন্যা।
এর মধ্যে এক পাগল আইসা ওনার বড় বড় চুল যখন যাচ্ছে, একটু মাঠের মধ্যে সরু রাস্তায় এক যুবক সাইকেল নিয়ে আসছে।
আন্টি কই?
তা ওই সাইকেলের প্যাডেলে লাগিয়ে উকিল বাবুর ধুতি। তাহলে যে মতুয়ারা গৌর ভক্ত কৃষ্ণ ভক্ত দেখলে টেরা চোখে চায়, আমার প্রশ্ন তাদের নিকটে রয়, অশ্বিনী গোসাই তারক গোসাইয়ের গানের মধ্যে গৌর গুণগীতি, কৃষ্ণ গুণগীতি, রাধা গুণগীতি পাই। তাহলে অশ্বিনী গোসাই তারক গোসাই তারা রাধা কৃষ্ণ গৌরাঙ্গ হরিকে মান্য দিলেন, তোমরা অবজ্ঞা করবা কেন? যদি বলেন সরকার মশাই কোন জায়গা অবজ্ঞা করি, একটা জ্যান্ত প্রমাণ কব সভাস্থান, শুনবেন নারী নরে। এই যে দেখেন বাঁশরি বাজায় আমার কাকা এই আসরে। আমার কাকা বাবু কৃষ্ণপদ বিশ্বাস, বনগাঁয় হেলেন সাই বাড়ি, বাঁশি বাজায়। আমাদের সঙ্গে 25 বছর আছে, আমি এই দলে আছি 16 বছর। তা এই কাকা বাবু এর মা বাবা 14 গোষ্ঠী সব কৃষ্ণ ভক্ত। কাকার গলায় এখনো তুলসীর মালা। এর মা বৈষ্ণবী ছিলেন। তা কাকা আমাদের সঙ্গে কবি গান গায়, এই হরি কথা শুনে শুনে একটু হরি ভক্তদের প্রতি মন নরম হয়, মতুয়ার প্রতি একটা ভাব ভক্তি হয়েছে। তা কাকার বাড়ি গরুর বাচ্চা হয়েছে, মনে মনে ভাবছে একটু ত্রিনাথের মেলা দেবো আর একটা মতুয়ার দল আনবো, বাড়ি এসে একটু হরিবল কীর্তন দেবো। দেখেন বৈষ্ণব মানুষ বাড়িতে মতুয়ার দল আনবে ভাবছে, ভালো ভালো ভাবনা ভাবিছে। আমার কাকা বাড়ির উঠোনে একটু প্যান্ডেল গড়াইয়ে একটা শিবের মূর্তি থুইয়ে ক্যালেন্ডার থুইয়ে, রাধা গোবিন্দ এদের বংশ দেবতা ভগবান রাধা গোবিন্দ রাখিছে, আর হরিচাঁদ শান্তি মায়ের বিগ্রহ রাখিছে। প্রথমে একটু ত্রিনাথের গান টান গাইছে, এর মধ্যে মতুয়ার দল আসিছে। মতুয়ার দলে যে ওই গোসাই সামনে লাঠি নিয়ে হরিবল দিয়ে দিয়ে আসিছেন, আইসে জয় হরিবল দিয়ে এক জমক মাতাম হয়ে গেছে। ওই গোসাই দেখে মন্দিরে রাধাকৃষ্ণ আর ওই শিব ঠাকুরের ছবি আছে। এই তো গোসাইয়ের মটকা গরম হয়েছে, হরিবল। হ্যাঁ, এই ছবিকে রাখছে, এই বের করেন, আগে বের করেন। আমার কাকা কয় মরিছি, এ মতু আইনে তো জ্বালাই করছে। আমাকে 14 পুরুষ আমরা কৃষ্ণ ভজনা করে আইছি, আমরা একটু হরিচাঁদে ভালোবাসে মন্দিরে স্থান দিছি, আর গোসাই কয় নামান কৃষ্ণ চাঁদ। এই, আরে আমারই তো নামান।